পরিবার, স্বজন ও বন্ধুদের হারিয়ে শোকে পাগল প্রায় ফিলিস্তিনের বাসিন্দারা। তবুও থামছে না ইসরায়েলিদের বর্বর হামলা। প্রতিদিনই বাড়ছে মৃতের সংখ্যা। গাজার নুসেইরাত আশ্রয় শিবিরে নেতানিয়াহু বাহিনীর হামলায় ধ্বংস হয়ে গেছে বেশ কিছু বাড়িঘর। হতাহত হন বেশ কয়েকজন নিরীহ ফিলিস্তিনি। এর রেশ কাটতে না কাটতেই বৃহস্পতিবার দিনভর উপত্যকাটির বিভিন্ন স্থানে দখলদার বাহিনীর হামলায় প্রায় অর্ধশত ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন বলে জানায় স্বাস্থ্য মন্ত্রণালয়। এদিকে মিশরের সীমান্তবর্তী রাফা শহরের তেরো কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত হামাসের গোপন সুড়ঙ্গ ধ্বংসের পাশাপাশি দুই হাজারেরও বেশি হামাস সদস্যকে হত্যার দাবি করেছে তেল আবিব। তবে এ বিষয়ে এখনও মুখ খোলেনি ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনটি। পশ্চিম তীরেও ফিলিস্তিনিদের উচ্ছেদের চেষ্টা অব্যাহত রেখেছে ইসরায়েলি দখলদাররা। ইসরায়েলি বাহিনীর অভিযানে প্রাণ হারানোর পাশাপাশি আটক করা হয়েছে বহু ফিলিস্তিনিকে। এত কিছুর পরও নিজেদের ঘরবাড়ি ছেড়ে কোথাও যেতে আগ্রহী নন পশ্চিম তীরের বাসিন্দারা। এদিকে নতুন কোনো শর্ত ছাড়াই গাজায় যুদ্ধবিরতির বিষয়ে সম্মতি জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। এক বিবৃতিতে হামাসের পক্ষ থেকে জানানো হয়, যুক্তরাষ্ট্রের আগের প্রস্তাবের ভিত্তিতেই গাজায় ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতির জন্য তারা প্রস্তুত। এরই ধারাবাহিকতায় হামাসের ঊর্ধ্বতন কর্মকর্তা খলিল আল হাইয়ার নেতৃত্বে গেল বুধবার কাতারের প্রধানমন্ত্রী এবং মিশরের গোয়েন্দা প্রধান সহ মধ্যস্থতাকারীদের সঙ্গে দেখা করেছে সংগঠনটির সদস্যরা। নাদিম মারজান, সময় সংবাদ।